এক আল্লাহর বান্দা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো জেনা করতে ভালোবাসে, অন্য মহিলার সাথে থাকতে আমার ভালো লাগে, আমাকে একটু অনুমতি দেন না। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত মেজাজে তাকে বললেন, ও আল্লাহর বান্দা শোনো, তুমি তো জেনা করতে চাও। বলে, ইয়া রাসূলুল্লাহ, করতে চাই, খুব ভালো লাগে। বলে, তোমার মায়ের সাথে কেউ যদি জেনা করে তুমি কি অনুমতি দিবা? বলে, ইয়া রাসূলুল্লাহ, কখনোই না। ও আল্লাহর বান্দা শোনো, তুমি যার সাথে জেনা করবে, যে মহিলার সাথে জেনা করবে, সে তো কারো না কারো মা হবে। ও আল্লাহর বান্দা, তুমি কি তোমার বোনের সাথে কাউকে জেনা করতে দিবে, খারাপ কাজ করতে দিবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, তার কাল্লা কেটে দেব। বলে, তুমি যার সাথে জেনা করতে চাও, সেও তো কারো না কারো বোন। তোমার ফুপির সাথে দিবে? বলে, না, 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 আমি দিতে রাজি নাই। বলে, তোমার স্ত্রীর সাথে কাউকে জেনা করতে দিবা? বলে, না, না, তাও দিব না। বলে, তোমার মেয়ের সাথে দিবে? না, না, ইয়া রাসূলুল্লাহ, গোষ্ঠী সুদ্ধা তার মাইরা ফেলাইমু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সিস্টেমে মার দিলেন, বলতেছেন, ও আল্লাহর বান্দা, তুমি যার সাথে জেনা করতে চাও, সে কারো না কারো মা, কারো না কারো বোন, কারো না কারো স্ত্রী, কারো না কারো সন্তান। তুমি যেরকম তোমার মাকে, তোমার বোনকে, তোমার স্ত্রীকে, তোমার সন্তানকে কারো সাথে জেনা করতে দিতে চাও না, ওই বোনকেও তার ভাই দিবে না, ওই মাকেও তার স্বামী দিবে না, ওই বোনকে তার এইরকম ভাবে ভাইয়েরা দিবে না। এই জন্য নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বোঝা হয়ে গেছে, আজ থেকে তওবা করলাম, আর কোনোদিন জেনা করব না, আর কোনোদিন আমি জেনা ধারের কাছেও যাব না। যারা জেনা করতে চাবে তাদেরকে আমি কঠিন শাস্তি দিব।